কে জমজমের আপনাদের জন্য নতুন থ্রি পিসগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট ডিজাইন। প্রত্যেকটা থ্রি পিস আমি এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রাইসটা প্রত্যেকেই শুনে যাবেন। আজকে যে প্রাইস অবিশ্বাস্য প্রাইসে থাকবে, সবচেয়ে কমে পাবেন ভালো মানের কাপড়ের, ভালো মানের ফেব্রিক্সের নতুন ডিজাইনার জমজমের থ্রি পিসটা। কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, আপনারা সম্পূর্ণ ডিটেলসটাই কিন্তু জানতে পারবেন আমার ফুল ভিডিওটা দেখলে। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো, মানে হাজারের মধ্যে একটা কালার, হাজারের মধ্যে একটা কালার। প্রথমে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালারের সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট এবং প্রিন্টটা হচ্ছে চুনরি প্রিন্ট, লতানো ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মানে আমরা কোনো গ্রেড গ্রেড বলি না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে বেস্ট কোয়ালিটি। এক কথায় হচ্ছে বেস্ট কোয়ালিটি, যেটা সর্বোচ্চ কোয়ালিটি, সেরা কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিচ্ছি। ফুল স্লিভ করে নিতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে কামিজের মধ্যে। প্রত্যেকটার প্রাইস আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইসে দিব। আমাদের জমজমগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এবং সালোয়ারটা প্রিন্ট করা, মাশাআল্লাহ সালোয়ারটা প্রিন্ট করা আছে। সালোয়ারের কাপড়টা কিন্তু কটন বয়েলের মধ্যে পাবেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে কামিজের সাথে সামঞ্জস্য করে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, চুনরি প্রিন্ট প্লাস হচ্ছে লতানো কাজ করা থাকে। এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি আনবক্সিং করে দেখিয়ে দেবো। আর আজকের প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র 900 টাকা করে, 900 টাকা করে আজকের এই সুন্দর আপনারা জমজমের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। এই যে দেখুন কলকি ডিজাইন করা নেকলাইন এবং নিচের পারে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, একেবারে ভাইরাল কালেকশনটা, যেগুলো সালোয়ার সব প্রিন্ট করা থাকে, যেগুলো স্ট্যান্ডার্ড জমজম লোন, প্রত্যেকটাই হচ্ছে স্ট্যান্ডার্ড জমজম লোনের কালেকশন। আর এই আসবে দোপাট্টা, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর দোপাট্টা, সেরা দোপাট্টা পাবেন আপনারা, কলকি প্রিন্ট করা আছে। ডিজাইনার আজকে থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটার প্রাইস মাত্র 900 টাকা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারটা থাকবে হচ্ছে পেস্টেল গ্রিন কালার, একটা রয়্যাল প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে। এই যে সালোয়ারটা প্রিন্ট করা আছে সেরকম সেরকম। এই হচ্ছে দোপাট্টা, মাত্র 900 টাকায় আজকে এই সালোয়ার শো প্রিন্ট করা আপনারা জমজমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকে অনেকদিন হলো আপনাদেরকে লোনের কালেকশনগুলো দেখাই না, শোরুমেও কম ছিল, এখন প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে জমজমের। আপনারা শোরুমে চলে আসলে আপডেট কালেকশনগুলো জমজমের পেয়ে যাবেন, প্রচুর কালার ডিজাইন আছে। এটা সালোয়ারটা ম্যাচিং থাকবে। এই যে এটা প্রিন্টও ইউনিক আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। প্রাইস মাত্র 900 টাকা, জমজমের একেবারেই আপডেট কালেকশন। এটা সালোয়ারটা চলে আসবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা। এগুলোর সাথে যে দোপাট্টাগুলো থাকে, দোপাট্টাগুলো সাধারণত বিশাল দোপাট্টাই হয়। এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা আমরা পেয়ে যাব, চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা থাকবে। ফেব্রিক্সগুলো হচ্ছে বেস্ট ফেব্রিক্স।
এই যে এ হচ্ছে গ্রিন টাইপসের, লাইট ডিপ গ্রিন টাইপসের একটা কালার। এটা আবার Pakistani digital luxury cotton, Pakistani digital luxury cotton. এখানে কয়েকটা ব্র্যান্ড আছে। এটা মারিয়া বি কালেকশন, এই যে এখানে লেখা আছে মারিয়া বি কালেকশন। মানে এক একটা এক এক ব্র্যান্ডের থাকবে, প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের। সেরকম সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আজকে। যার যে থ্রি পিসটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন জমজমের মধ্যে। সেরা সেরা কালেকশনগুলো, এগুলো সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে সফট লোন কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ারগুলো হচ্ছে বয়েল কটনের মধ্যে পাবো এবং দোপাট্টাগুলো একেবারেই কিন্তু ইনটেক ভাঁজ থেকে খুলে খুলে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইনটেক ভাঁজ থেকে খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এ হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা একটু চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা পাচ্ছি আমরা, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে। একেবারে সফট লোন কটন, একেবারে সফট লোন কটন পিওর। এই যে এটাও সুন্দর আছে, এটা রয়্যাল প্রিন্ট করা থাকবে। এটার যে প্রিন্টটা এটাও কিন্তু রয়্যাল প্রিন্ট করা, প্রত্যেকটা সুন্দর। এখান থেকে কোনোটা জমজম বাদ দিতে পারবেন না। আজকে আমি বাছাইকৃত আপনাদের জন্য 10টি কালেকশন নিয়ে আসছি। এই আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে ফয়েল কটনের মধ্যে থাকবে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাবেন, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে উইন্টার সিজনের জন্য নতুন আসছে আমাদের কাছে। এই হচ্ছে দুপাট্টা থাকবে, দুপাট্টা বিশাল দুপাট্টা, দুপাট্টা থাকবে বড় মাপের দুপাট্টা। এই যে এটা দেখুন, এই থ্রি পিসটা তো আরো সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা থ্রি পিস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এটা জমজম, এখানে লেখা আছে জমজম। সালোয়ারটা প্রিন্ট আছে, সালোয়ারটা প্রিন্ট করা। চাইলে এটা দিয়ে আপনারা একটা ওয়ান পিস মেকিং করে নিতে পারবেন। ম্যাচিং কালার একটা সালোয়ার কিনে নেবেন আর এটা দিয়ে একটা ওয়ান পিস কামিজ তৈরি করে নিতে পারবেন আপনার ডিজাইন মতো। অনেক কাপড় দেওয়া আছে, 2.5 গজ কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। এই আসবে দোপাট্টাটা। আরও দুইটা ড্রেস আছে, প্রত্যেকটার প্রাইস মাত্র 900 টাকা করে। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion, Gausia Dhaka Elephant Road যে গাউসিয়া মার্কেট আছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সালোয়ারটা ম্যাচিং আছে। এটা হচ্ছে Charizma Zamzam premium Pakistani collection. Charizma Zamzam premium Pakistani collection, মানে এক একটা এক এক ব্র্যান্ডের, এক একটা এক এক ব্র্যান্ডের, এক একটা এক এক ভলিউমের থাকবে। অনেক সেরা আজকের কালেকশনগুলা, প্রত্যেকটাই সেরা থাকবে। এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা, চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকবে। এখন আমরা দেখব হচ্ছে অলিভের সাথে blue colour contrast, blue ash colour কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার থ্রি পিসের কালেকশন। এটাও কারিজমা জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশনের, প্রাইস মাত্র 900 টাকা। আমি দোপাট্টাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই আজকের কালেকশনগুলো বুঝতে পারেন। এই যে এটা দেখুন না একবার, কত সুন্দর এটা, এটা চমৎকার থাকবে। তো বেশ, প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।